দেখেন,
দেখুন অসাধারণ জিনিস, মাশাআল্লাহ। এই যে কি পরিমাণ দুধ, দেখুন দেখুন অসাধারণ।
এই দেখেন,
এই যে দুধে ভরপুর, দেখেন ভাই দেখেন আস্তে আস্তে। এই যে
দেখেন,
অসাধারণ একটা জিনিস দেখুন।
এই দেখেন, এই দেখেন,
এই যে প্রচুর পরিমাণে কিন্তু দুধ রয়েছে। এই যে
এই দেখেন।
এই যে
সুন্দর সুন্দর আকর্ষণ করতে হলে সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটা বাজা রাখতে হবে, তাই নতুন নতুন ভিডিওতে দেখতে পারবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার বগুড়াপাড়া গ্রামে সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুরুজ ভাই এই দিয়ে দ্বিতীয়বারের মতো তার কিন্তু প্রতিবেদন যাচ্ছে। আজকে দেখাবো কেমন কেমন ছাগলের কালেকশন এসেছে এবং পাটা ছাগলের কালেকশন আজকে দেখাবো। তার আগে দিয়ে সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দ্বিতীয়বারের মতো চলে আসলাম আবারও।
জি ভাই, একবারে আবার
কেমন কেমন দর্শকদের আজকে চমক থাকবে?
আছে ভাইয়া, 100 বিটল আছে, 100 তোতাপুরি আছে, মেয়ে তোতা আছে 100, তারপর আপনি সব রকমেরই আছে, পাটা আছে, সব রকমেরই আছে আল্লাহ দিলে।
পাঠা আছে। জি জি, মানে আজকে মানে আসার পর ছাগল দিয়ে কিন্তু আজকে মনটা ভরে গেছে।
হ্যাঁ একবারে ভাই,
হ্যাঁ, মানে বিগ বিগ সাইজের সব বাছাই কিন্তু হাই কোয়ালিটি কালেকশন।
একবারে জি।
জি জি, কারণ পূর্বে প্রথমে কি অবস্থা ছিল?
পুরো শহরে আপনার ছাগল আমি সব বিক্রি করছি, অন্য অন্য ভাইকে আমি দিতেই পারিনি আর কি, দিতেই পারিনি।
জি, দিতে পারেন নাই, মানে চাহিদা অনেক।
চাই অনেক। আর এই ভিডিও, আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা বসে আছে আর কি।
জি জি, প্রাইসটা কেমন যাবে আজকে?
এদের আগে যে দিচ্ছি আল্লাহ রহমতে আশা করি এই রেটে ম্যাসেজ দিতে পারি।
জি অবশ্যই
তো আজকে 72 ঘন্টার অফার,
72 ঘন্টা ধামাকা হবে আজকে।
ধামাকে অফার। হ্যাঁ, যার কমে দেওয়া যায় না আমি সেভাবে দেবো, একবারে সম্রাটের দিয়ে দেবো।
আচ্ছা, আজকে একেবারে সর্বনিম্ন সর্বনিম্ন একবারে 72 ঘন্টা ধামাকা প্রাইস যাবে আজকে।
জি হ্যাঁ, এখানে দেখে শুনে দিতে পারবে, না হলে ঠিকানা ফোন নাম্বার দেবে।
এখানে এসে তো দেখে নিতে পারবে। আর মানে যারা আসতে পারবে না,
হ্যাঁ, গাড়ি বক্সে দিয়ে দেবো
জি জি, মানে না আসতে পারলে সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নম্বর চলেছে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিচ্ছেন।
যে কোনো প্রান্তে একবারে।
জি জি, দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সুরুজ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সুরুজ ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, একবারে ভাই,
ভাইজান, কি জাতের এটা?
এ তোতাপুরী কস ভাই।
তোতাপুরীর ক্রস।
জি ভাই।
হ্যাঁ, বেশ ভালো মানের, তাই না?
জি ভাই,
এই যে খাওয়া দাওয়া চলছে মাশাল্লাহ।
একবারে ভাই।
ভাইজান, বয়সটা কেমন যাবে ছাগলটা?
ভাই নতুন দুই দাঁত ভাই কেবল, তাই দাঁত ভেঙে এই দেখেন, দাঁত ভেঙে কেবল উঠছে দেখেন।
নতুন দুই দাঁত। এই যে নতুন কিন্তু দুই দাঁত দেখতে পাচ্ছেন।
জি ভাই।
সেক্ষেত্রে তো হাইট আরো বাড়বে এটা, হ্যাঁ অনেক বাড়বে।
হ্যাঁ,
বর্তমান কি অবস্থা এটার?
এটা ভাইয়া 2 মাস হচ্ছে ভাই দেখানে।
2 মাস।
জি ভাই, তোতাপুরিতে দেখান আছে 100।
কি পারবে ভাইজান? তোতাপুরিতে দেখানো আছে, তো বাচ্চা হাই করে আসবে, তাই না?
জি ভাই, একবারে ভাই, প্রথমবার ভাই,
প্রথমবারের মতো, প্রথমবারের মতো, হ্যাঁ, নিউ অ্যাডাল্ট যাকে বলে।
নিউ মডেল। হ্যাঁ ভাই, এটা হাইট আছে ভাই 31 ইঞ্চি হবে।
আর এখন হাইট কেমন যাবে? 31 ইঞ্চি।
জি ভাই।
হ্যাঁ, মানে ডবল বডির জিনিস বাড়বে অনেক।
জি ভাই।
ভাইজান, দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই খামার উপযোগী ছাগলটার দামটা কেমন নেবেন বলুন?
এ ভাই দাম আদাবি না করলে ভাই দাম বলে দেবো একদম 17,000 টাকা দাম নেবো, 17,000।
একদম পড়বে কত? অনলি পড়বে 17।
জি ভাই, সব খরচ আমার ভাই, বিকাশ করে দিলে খরচ আমার সব।
তারপর সংগ্রহ দিচ্ছেন। সুরুজ ভাই, চমৎকার একটি ছাগল ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি ভাই, এ তোতাপুরী ভাই।
তোতাপুরী।
জি ভাই, তোতাপুরী।
এই যে একেবারে হাই কোয়ালিটি।
এই মুখের অ্যাঙ্গেল দেখেন ভাই, মুখের অ্যাঙ্গেল দেখেন।
জি জি, একেবারে হাই কোয়ালিটি একটি জিনিস দেখতে পাচ্ছেন, একেবারে উন্নত।
জি ভাই। জি ভাই,
তো ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে এটা?
এর বয়স ভাই কয় 8-9 মাস হবে।
মানে এখনো দাঁত হয় নাই?
না, এখন দাঁত হয় নাই দেখেন, এই দেখেন দাঁত হয় না এখন, এই দেখেন।
না দাঁতে এত বড়? এই যে দেখুন, হ্যাঁ এখনো কিন্তু দাঁত হয় নাই।
জি ভাই, এটা হাইট আছে ভাই 30 ইঞ্চি হবে ভাইয়া।
হ্যাঁ, তো এখন হাইট কেমন যাবে? 30 ইঞ্চি।
জি ভাই, আরও বাড়বে ভাইয়া।
এটা তো বাড়বে অনেক। এই যে লম্বা, আমি নিচ থেকে কিন্তু উপর পর্যন্ত সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। বর্তমান কি অবস্থা এটার?
এটা বর্তমান আছে ভাই 1.5 মাস হচ্ছে ভাই।
1.5 মাস।
জি ভাই, এটা 100 তোতাপুরী দেখান আছে।
কি পারবে ভাই? 100% তোদের পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি ভাই, একবারে ভাই, প্রথমবার।
একবার বাচ্চাও কিন্তু হাইকোর্টে আসবে। হ্যাঁ, একবারে প্রথমবার, এটা প্রথমবারের মতো। তো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় ভাই যান, দামটা কেমন পড়বে এটা?
এটা দাম নেবো ভাই 17,500।
অনলি পড়বে 17,500।
জি ভাই,
এই যে দেখুন কালার কিন্তু মাশাল্লাহ একবারে অসাধারণ।
একবার দেখেন, দেখেন সব খরচ আমার ভাইয়া।
তারপর সংগ্রহ থাকবে। সুরুজ ভাই, সুপার হিট একটি ছাগল ভাইজান, এই যে দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি ভাই, একবারে ভাই, একবার আমার থিন দেখেন মানে লম্বা হয়ে গেছে দেখেন, আমার থিন একবার দেখেন, একবারে
এইরকম অবস্থা দেখুন, একেবারে বুক পরিমাণ চলে গেছে। এই যে বিশাল সাইজের একটি ছাগল।
একবারে ভাই।
এই ছাগলটা কি জাতের?
এটা 100 তোতাপুরী ভাইয়া।
100% তোতাপুরী।
জি ভাই, একবারে।
এই যে দেখুন বিশাল বড়। হাইট কেমন যাবে ভাইজান?
এটা হাইট আছে 38 ইঞ্চি ভাইয়া, 38 ইঞ্চি হবে।
38 ইঞ্চি। হ্যাঁ, তাহলে বুঝতে হবে ছাগলটা দেখুন কত বড়।
জি ভাই,
এই যে ভাই ধরে আছে দেখুন, একবার মনে হচ্ছে ভাইয়ের সমান হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা।
একবারে দেখেন, হ্যাঁ একবারে, একবারে দেখেন ভাই, একবারে।
খাওয়া দাওয়া চলছে? খাওয়া দাওয়া চলছেই, চলবেই। আচ্ছা, করা যাবে এটা?
এটা ভাই নতুন 6 দাঁত ভাই, দেখেন কোনা দেখেন, এই দেখেন নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি ভাই,
আচ্ছা, নতুন 6 দাঁত। আর সেক্ষেত্রে ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাইয়া 2 মাস চলেছে ভাইয়া।
2 মাস।
জি ভাই, 2 মাস।
আচ্ছা, এটা 2 মাস কিন্তু চলতেছে। কি পারবে ভাই?
এটা 100 তোতাপুরী দেখান আছে ভাইয়া।
100 তোতাপুরিতে দেখানো আছে।
জি ভাই, দেখান আছে। হ্যাঁ ভাইয়া অবশ্যই দেখে দেবো ভাইয়া, সমস্যা নাই, দেখে দেবো আপনাকে।
আর দুধের যে অবস্থা, রানিং তো। জি জি,
এই দেখেন ভাই, এটা কি? এই দেখেন, এই দেখেন,
জি জি, অসাধারণ একটা জিনিস দেখুন।
এই দেখেন, এই দেখেন,
এই যে প্রচুর পরিমাণে কিন্তু দুধ রয়েছে। এই যে
প্রতিদিন 1.5 কেজি দুধ হবে একবারে।
অসাধারণ। হ্যাঁ, এই যে দেখুন মাশাআল্লাহ। দেখুন আপনি একবার না, সেক্ষেত্রে আপনার বারবার কিন্তু ভিডিও কলে দেখে আপনার নিতে পারবেন সম্পূর্ণ।
জি ভাইয়া, জি জি ভাই,
হ্যাঁ, হাইট, চাঁদ, বাট, দাঁত সম্পূর্ণ দেখে নিতে পারবেন, কোনো সন্দেহ নাই।
একবারে না, কোনো সন্দেহ নাই।
এ হচ্ছে বিষয়। হ্যাঁ, দামটা কেমন পড়বে?
জি ভাই, দাম তো ভাই চাবে মানুষ চাবে 60-65 চাবে ভাই, আমি তো দাম চাবো না। দাম নিলে যদি কেউ দর্শক ভাই যদি নেয়, দাম নেবো 45,000 টাকা মাত্র ভাইয়া।
মাত্র পড়বে 45।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমার।
সম্পূর্ণ খরচ থাকছে। সুরুজ ভাই, বিগ সাইজের অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাই।
কি জাতের ভাই এটা?
এটা ভাইয়া বিটলে কস ভাই 90%।
বিটলের ক্রস, তাই না?
জি ভাই, একবারে ভাই,
বিশাল সাইজ, বডি ফিটনেস দেখুন, সুটামদের যাকে বলে।
একবারে।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা ল্যাবরেটরি ভাই 70-75 কেজি হবে।
70-75।
জি ভাই,
এই যে দেখুন 70-75 কেজি কিন্তু এরকম হতে পারে। তো এই যে দেখুন হাইট কেমন যাচ্ছে এটা?
এটা হাইট হবে ভাই 36 ইঞ্চি।
36 ইঞ্চি। হ্যাঁ, বিশাল সাইজের।
জি
আচ্ছা, দাঁতে কয়টা দেখাই দেবো আমরা?
ভাই, নতুন এই দেখেন দাঁত, এই দেখেন নতুন 6 দাঁত, এই দেখেন।
নতুন 6 দাঁত।
জি ভাই, এই দেখেন, এটা ভাইয়া 2 মাস হচ্ছে ভাই পড়ছে।
আচ্ছা, নতুন 6 দাঁত। বর্তমান কি অবস্থাটা? 2 মাস পড়ছে। কি পাড়াতে ভাইজান?
জি ভাই, এটা একবারে 100 বিটের বাজারে দেখানো আছে, দেখানো আছে একবারে হাই কোয়ালিটি।
বিটল পাড়াতে কিন্তু দেখানো আছে। বাচ্চা সেক্ষেত্রে হাইকোর্টে আসবে, তাই না? আচ্ছা, কোন দর্শক বা ক্রেতার যদি পছন্দের দামটা কেমন পড়বে?
এটা তো ভাই ম্যানের দাম যাবে 60-65 দাম চাবে, এখন তো আমি তো দাম চাবো না ভাইয়া।
আচ্ছা, দাম চার আগে কিন্তু আমরা দেখাই দিব যে দুধের রানী কাকে বলে।
এটা কি ভাই দেখছেন কি? এটা কি?
জি মাশাআল্লাহ, দেখুন।
প্রতিদিন 3 কেজি করে দুধ হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, তাকে তারপর দেখে দিয়ে দেখেন, এই দেখেন,
একটু কম বেশি হতে পারে। এই যে দেখুন অসাধারণ জিনিস মাশাআল্লাহ। এই যে কি পরিমাণ দুধ দেখুন, দেখুন অসাধারণ।
এই দেখেন,
এই যে দুধে ভরপুর, দেখেন ভাই, দেখেন আস্তে আস্তে। এই যে পুরাই মাখন। হ্যাঁ, এই যে জি, কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ, দামটা কেমন নেবেন ভাই?
একবারে ভাই দেখেন নাকি ভাইয়া। দামাদামি না করলে ভাই আমি তো বলে দিচ্ছি 42,000 দাম লো ভাই, মাত্র 42,000।
মাত্র পড়বে 42।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমার ভাই।
সম্রাট খরচ দিচ্ছেন? আচ্ছা ভাইজান, একটু ঘুরে দেখান তো কি অবস্থা। এই যে দেখুন একেবারে সুঠামদের ছাগল কাকে বলে। হ্যাঁ, প্রত্যেক দিন আপনারা দুধ দহন করতে পারবেন ছাগল থেকে।
জি ভাই, জি ভাই, একবারে ভাই।
সুরজ ভাই, মাছ সাহেব দেখতে পাচ্ছি ভাইজান। আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা বিটল ভাই।
বিটল, একেবারে উন্নত ক্রস।
জি ভাই, একবারে ভাই 9.5% ভাইয়া।
এই যে দেখুন। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দেখুন বিটলের ক্রস বেশ ভালো মানের জিনিস, মার্বেল চোখ, আম পাতা কান।
মা কোনতে ভাই 9.5%, কোনো বাচ্চা কোনতে ভাই 100 বিটলের বাচ্চা দেখেন, 100। এই দেখেন, এই দেখেন একবারে, এই দেখেন একবারে,
কি অবস্থা এটা! এই যে দেখুন বাচ্চা তো দারুণ ভাই। এই যে দেখুন। আচ্ছা, বাচ্চাটা আমরা সিঙ্গেল ভাবে দেখাই ভাই।
হ্যাঁ একবারে।
এই যে আচ্ছা, এটা কি বাচ্চা আসছে?
এটা ভাই মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু মেয়ে বাচ্চা আসছে দেখুন। এই যে বাচ্চাটা কিন্তু দারুণ। আচ্ছা, মা ছাগলটার আমরা দাঁতটা দেখিয়ে দিব এবার।
তা তো অবশ্যই দেখাবো ভাইয়া। এই দেখেন নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
হাইট আছে ভাই 33 ইঞ্চি ভাইয়া।
33 ইঞ্চি, তাই না?
জি হ্যাঁ,
আচ্ছা, 33 ইঞ্চি। মানে মাংস সেটটা কারো যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে ভাইজান?
দাম নেবো ভাই 35,000 টাকা ভাই, 35,000 দাম নেবো,
35,000। মানে মেয়ে বাচ্চার সাথে মা ছাগলটার দাম পড়বে অনলি 35,000।
35,000 টাকা।
সম্পূর্ণ খরচ থাকছে?
100 বিটল বাচ্চা তো আবার সব মনে হয় আমার ভাইয়া।
জি জি, তারপর সম্পূর্ণ খরচ থাকবে। আচ্ছা, বাচ্চাটা একটু দেখা দেন তো ভাই আপনি তুলে। জি, এই যে, এই যে দেখুন, অসাধারণ বাচ্চাটা, মার্বেল চোখ, এই যে আম পাতা কান।
এই দেখেন, আর বাচ্চার শরীরটা কি দেখছেন?
সুরজ ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, এটা ভাই মেয়ে জুতা ভাইয়া, মেয়ে জুতার সাথে গুজরির কস আছে ভাইয়া।
মেয়েতি তোতা গুজরি সংমিশ্রণের সুন্দর সুন্দর দুটা দুল রয়েছে।
কস মানে দেখেন, এই দেখেন ঝোল আছে দেখেন, এই জন্য গুজরির কস। জি ভাই, জি একবারে ভাই।
হ্যাঁ, দুল আমরা দেখতে পাচ্ছি। এই যে খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ। আচ্ছা, বয়সটা কেমন যাবে ছাগলটার?
এটা ভাই বয়স 6 দাঁত ভাই, দেখেন।
6 দাঁত।
জি, এটা হাইট আছে ভাই 32 ইঞ্চি।
হাইটটা 32 ইঞ্চি, তাই না?
হ্যাঁ, বর্তমান অবস্থা ভাইয়া 2 মাস হচ্ছে।
বর্তমান অবস্থা 2 মাস।
জি, এটা মেয়ে জুতো দেখানো আছে ভাইয়া, দেখানো আছে।
কি পারবে ভাই? মিয়তি তোতাতে দেখানো আছে। আচ্ছা, এটাও কিন্তু রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আমরা ওলান দেখতে পাচ্ছি, এই যে অনেক সুন্দর।
একবার রানিং মানে দেখে দেবো আপনাকে, এই দেখেন দেখে দেবো। এই দেখেন দুধ দেখছেন এখন, এই দেখেন।
জি, এই যে সুন্দর দুধ রয়েছে। তো কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন নেবেন বলুন?
দাম নেবো ভাই 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই, 26,000 টাকা দাম নেবো একদম।
তারপর কি সংগ্রহ দিবেন?
সম্পূর্ণ খরচ আমার ভাইয়া।
সুরজ ভাই সুন্দর একটি কালারের ছাগল হয়ে যান, তোতাপুরী।
জি ভাই, একবারে ভাই তোতাপুরী ভাই। জি একবারে।
এই যে খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ছাগলটার?
এটা ভাই বয়স ভাইয়া মাত্র 2 দাঁত, এই দেখেন।
মাত্র 2 দাঁত।
জি 2 দাঁত।
পার্শ্ববর্তী কিন্তু আবার দাঁত একটু ভাঙছে ভাই, একটু দেখেন।
হ্যাঁ ভাই ভাঙছে, এই দেখেন 3 দাঁত, এই দেখেন ভাঙছে।
এই যে, জি জি জি, এই যে মানে 3 দাঁত, 4 দাঁত এখনো হয় নাই, এ হচ্ছে বিষয়।
জি ভাই, না
তবে এগুলো ছাগল বয়স কম তো, খামার উপযোগী।
জি ভাই,
হ্যাঁ, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে, আর হাইটও কিন্তু বাড়বে।
জি। এটা হাইট আছে 33 ইঞ্চি ভাইয়া।
33 ইঞ্চি। এই যে কালার দেখুন।
জি,
তো সেক্ষেত্রে ভাই যান, বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাইয়া 3 মাস পার হয়ে গেছে ভাই, 3 মাস পার হয়ে গেছে।
3 মাস পার। কি পার গেছে ভাই?
এটা একবার 100 তোতাপুরি দেখান আছে।
তোতাপুরিতে দেখানো আছে।
জি, এটা ভাই দাম নেবো ভাই 30,000 টাকা, এক প্রথমবারের মতো।
দামটা কেমন পড়বে? প্রথমবারের মতো? প্রথমবারের মতো সংগ্রহ থাকছে।
সম্পূর্ণ খরচ আমার।
সুরজ ভাই, বিগ সাইজের একটি ছাগল ভাইজান, কি জাতের ছাগল এটা?
জি ভাই, জি ভাই, এ তোতাপুরী ভাই।
তোতাপুরী।
জি তোতাপুরী, দেখেন অ্যাঙ্গেল দেখেন মুখে,
এই যে দেখুন, মানে একেবারে উন্নত। হ্যাঁ, উন্নত জিনিস দেখুন, খাওয়া দাওয়া চলছে।
একবারে উন্নত, একবারে
এই যে মুখের ব্যান্ড কোয়ালিটি কিন্তু ভালো। হ্যাঁ, মুখের পাটি কিন্তু বাড়ানো আছে, দেখুন ভালো করে লক্ষ্য করুন।
একবারে দেখেন মুখের ব্যান্ড দেখেন একবারে, এই দেখেন।
এই যে ভাইজান, তো এটা আর করা যাবে?
জি ভাই, এটা ভাই নতুন 4 দাঁত, এই দেখেন, এই দেখেন, এই দেখেন নতুন 4 দাঁত, এই দেখেন একবারে ভাই, একবার রানিং।
নতুন 4 দাঁত। এই যে নতুন 4 দাঁত, বয়স তো কম। আর সেক্ষেত্রে ছাগলটা তো রানিং, রানিং। হাইটটা কেমন যাচ্ছে এখন?
এটা হাইট আছে ভাই 32 ইঞ্চি ভাইয়া।
বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাইয়া 3 মাস পার হয়ে গেছে ভাই।
3 মাস পার।
জি ভাই, এটা দেখান আছে 100 তোতাপুরিতে দেখান আছে।
কি পার ভাইজান? 100 তোতাপুরি পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি ভাই, একবারে।
ছাগলটার কালার কিন্তু দারুণ। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, ওলান কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ভাই দাম নেবো 26,500 টাকা দাম নেবো ভাইয়া।
দামটা কেমন পড়বে? 26.5।
জি ভাই,
আচ্ছা, তারপর সংগ্রহ দিচ্ছেন।
সম্পূর্ণ খরচ আমার ভাই।
সুরজ ভাই, এবারে দারুণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি, বাঘা তোতা।
জি ভাই, একবারে ভাই বাঘা তোতা ভাই এটা। জি ভাই, বাঘা তোতা বাচ্চা দেখেন একবারে ভাই, পাটার বাচ্চা ভাইয়া এটা।
এই যে অসাধারণ দেখুন, একেবারে সাফা প্রিন্ট। জি জি, পাঠা বাচ্চা।
জি ভাই পাটার বাচ্চা।
এই যে পাঠা বাচ্চা দেখুন, অসাধারণ বডি ফিটনেস দেখুন, এখনই তো মনে হচ্ছে যে গঠন নিয়ে নিছে একটা।
এই দেখেন একবারে ভাই।
এই যে কয় মাস যাবে এটা?
এটা ভাই 2 মাস 15 দিন হচ্ছে।
2 মাস 15 দিন, তাই না?
জি হ্যাঁ।
এই যে ভাই অন্ডকোষটা দেখা দিই বাচ্চাটা, এই যে ঠিকঠাক রয়েছে, দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই দেখেন একবার ঠিকঠাক আছে একবার।
আগামী দিনের বিডার বাচ্চাটা দেখুন, ঘোরাতে দেখান তো ভাই, এটা বাচ্চাটা একটু ঘুরায় দেখাই।
জি ভাইয়া এই দেখেন ভাইয়া দুই পারি একই কালার ভাইয়া, একবারে গলা ঝোল মোল দেখেন ভাইয়া, পাঞ্চ রাখে ভাই এখন আর একবারে।
এই যে গলার ঝুল, হ্যাঁ শর্ট পাঞ্চের কিন্তু জিনিস। জি জি, অসাধারণ বাচ্চাটা। দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই বাচ্চাটার দামটা কেমন পড়বে ভাই?
20,000 দাম লো ভাইয়া, মাত্র ভাইয়া, মাত্র 20,000।
অনলি পড়বে 20,000, মাত্র 20,000।
জি ভাইয়া সম্পূর্ণ খরচ আমার ভাইয়া।
তারপর সংগ্রহ খরচ থাকছে। সুরুজ ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা, তোতাপুরী, একেবারে উন্নত ক্রস।
জি ভাই একবারে ভাই। ভাই তোতাপুরী ভাইয়া। জি ভাইয়া একবার 9.5 মাসে দেখেন মুখের অ্যাঙ্গেল দেখেন
এই যে দেখুন একেবারে দারুণ একটি জিনিস, হ্যাঁ মুখের ব্যান্ড কোয়ালিটি কিন্তু দারুণ।
একবারে ভাইয়া, একবারে দেখেন।
এই যে বয়সটা কেমন যাচ্ছে?
এটা বয়স ভাই 4 দাঁত, এই দেখেন, এই দেখেন 4 দাঁত, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন একবারে নতুন 4 দাঁত রানিং ভাইয়া।
মাত্র 4 দাঁত, বলেন কি, নতুন 4 দাঁত। হ্যাঁ, আর এটা তো রানিং, তাই না? পূর্বে বাচ্চা ছিল, ওলান তো দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই একবারে।
এই যে বর্তমান কি অবস্থা?
এটা ভাইয়া এটাও 3 মাস পার হয়ে গেছে ভাইয়া।
3 মাস পার, তাই না?
জি ভাই এটা একবার তোতাপুরি দেখান আছে।
কি পার গেছে ভাই এটা? তোতাপুরিতে দেখানো আছে।
জি এটা হাইট আছে ভাই 33 ইঞ্চি।
আচ্ছা, হাইট কেমন যাচ্ছে এটা? 33 ইঞ্চি।
জি একবারে।
এই যে দেখুন লম্বা ছাগলটা, নিচ থেকে পর্যন্ত আমরা দেখিয়ে দিচ্ছি। দামটা কেমন নেবেন এটা?
এটা ভাইয়া দাম নেবো 29,000 টাকা।
29,000 টাকা।
জি ভাই সব খরচ আমার ভাইয়া।
আচ্ছা, খরচ থাকছে। এই যে দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
একবারে দেখেন খাওয়াই দেখেন, দেখে দেবো ভাই, দেখেন।
সুরুজ ভাই বিশাল সাইজের একটি ছাগল ভাইজান, কি জাতের ছাগল এটা?
জি ভাই একবারে ভাই তোতাপুরী ভাইয়া।
তোতাপুরী।
জি ভাইয়া একবারে
এ অসাধারণ জিনিস, দেখুন দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
একবারে ভাই
হ্যাঁ, মানে ছাগলটার দেখুন ধরটা কিন্তু অনেক লম্বা, হ্যাঁ, ওষার।
একবারে।
হ্যাঁ ভাইজান, এটার দাঁতে কয়টা?
4 দাঁত ভাই নতুন, এটাও 4 দাঁত, 4 দাঁতে দেখেন।
নতুন 4 দাঁত, তাই না?
জি বয়স কম, হ্যাঁ রানিং।
বয়স কম রয়েছে, রানিং, পূর্বে কিন্তু সেক্ষেত্রে বাচ্চা ছিল, তাই না?
জি ভাইয়া এটা ভাইয়া 1.5 মাস পড়েছে ভাইয়া,
বর্তমান কি অবস্থা? 1.5 মাস।
1.5 মাস।
কি পারতে ভাই?
তোতাপুরিতে দেখান আছে।
তোতাপুরিতে দেখানো আছে।
জি
আর এটা তোলান তোর আমরা দেখতে পাচ্ছি রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
হ্যাঁ অবশ্যই, তারপর দেখে দেবো,
জি, এই যে,
তারপরে দেখে দেবো।
এই যে দেখুন,
এই দেখেন
এই যে, হ্যাঁ রানিং জিনিস, হ্যাঁ মানে দুধের থলিটা ভালো।
রানিং একবারে।
এই যে দেখতে পাচ্ছেন। তো এটার হাইট কেমন যাচ্ছে এখন?
এটা হাইট আছে ভাই 36। জি 35 36 এরকম হবে আর কি।
36, একটু কম বেশি হতে পারে। জি, দামটা কেমন নেবেন?
এটা দাম নেবো ভাইয়া 32,000 টাকা।
32,000 টাকা।
জি ভাই
আচ্ছা, অনলি পরে 32, খরচ থাকছে।
খরচ বিয়ে সব খরচ আমার।
আর আজকের অফার কি যাচ্ছে ভাই?
72 ঘন্টার আবার ভাইয়া অফার, ধামাকা অফার।
72 ঘন্টার ধামাকা অফার। সুরজ ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি মাউস সসের দিয়ে শেষ করবো আজকে?
জি ভাই এই লাস্ট আসেন ভাইয়া। জি ভাইয়া একবারে।
আচ্ছা ভাই, কি জাতের এটা?
এটা ভাইয়া তোতাপুরী।
তোতাপুরী ক্রস।
জি ভাই কস।
তোতাপুরীর সাথে হরিয়ানার সংমিশ্রণ রয়েছে ছাগলটা।
জি ভাইয়া জি
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মুখ এবং আপনার এই যে শিংটাও কিন্তু দেখুন, এই হচ্ছে বিষয়।
জি
কিন্তু তোতাপুরি কালারটা আসছে, তাই না?
জি, কালার আছে তোতাপুরি কালার।
জি জি, এই যে দেখুন। তো বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা ভাইয়া 4 দাঁত ভাইয়া, এই দেখেন 4 দাঁত।
একবারে জড়ায় খায় তো ভাই, জড়ায় খাচ্ছে একেবারে। হ্যাঁ, হাইট কেমন যাচ্ছে মাসালটার?
জি, এটা হাইট আছে ভাই 33 ইঞ্চি ভাইয়া।
33।
জি
এই যে দেখুন, আর বাচ্চা কিন্তু এই যে সুন্দর একটা বাচ্চা আসছে, বাচ্চাটা পাঠা বাচ্চা, বাচ্চা ছেড়ে দেন।
ভাইয়া, বাচ্চাটা পাঠার বাচ্চা ভাইয়া। জি, এই দেখেন ছেড়ে দেন, এই দেখেন ছেড়ে দেন পাঠার বাচ্চা।
এই যে একটু পর পর দুধ খায়।
জি
এই যে দেখুন সুন্দর একটা বাচ্চা আসছে, পাঠা বাচ্চা। তো ভাই জান, কোনো দর্শক বা ক্রেতার এই মাছ সিরাপটা পছন্দ হলে দামটা কেমন পড়বে?
ভাইয়া, দাম নেবো 30,000 টাকা ভাইয়া।
30,000 টাকা।
জি,
মাছ সিরাপটার দাম পড়বে কত?
30,000।
30,000।
জি,
তারপরেও কি সম্পূর্ণ খরচ থাকছে?
সম্পূর্ণ খরচ আমার।
এই যে দেখুন বাচ্চা পাতা খাচ্ছে, হ্যাঁ পাতায় চলে গেছে, দুধও খাচ্ছে পাতাও খায়।
হ্যাঁ, একবারে সব খায়।
ভিডিও শেষ প্রান্তে দেখতে দেখতে আমরা চলে আসলাম।
জি ভাই,
যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিছি, পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আপনারা সুরুজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, তাই না?
জি ভাই, যোগাযোগ করে নিতে পারবে। জি জি ভাই,
আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও কী করতে হবে?
সুন্দর সুন্দর আকর্ষণ করতে হলে সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটা বাজা রাখতে হবে, তাই নতুন নতুন ভিডিওতে দেখতে পারবেন।
আর ফেসবুক পেজ থেকে দেখলে
ফলো করতে হবে।
ফলো করতে হবে এবং বেশি বেশি শেয়ার করে বন্ধু দেখার সুযোগ করে দিতে হবে।
জি, শেয়ার করে দেখার সুযোগ করতে হবে। হ্যাঁ,
তাহলে এরকম দামে কম মানে ভালো ছাগলের প্রত্যেক দিন আমরা প্রতিবেদন দেখতে পারবেন।
দেখতে পারবেন, দেখতে পারবেন। জি,
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিন নতুন কোনো কালেকশন নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।